কেউ কেউ ভারতকে তেলিয়ে তেল দিয়ে তারা ক্ষমতায় আসতে চান এবং একটা কনস্পিরেসি তারা করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি স্ট্রেইট আপনার প্রশ্ন উত্তরে আমি যাচ্ছি। প্রথমে যেহেতু আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, উনি সুচিকিৎসার জন্য লন্ডনে আসতেছেন, আমরা খুব এক্সাইটেড, আমরা স্বাগত জানাচ্ছি আপনাদের মাধ্যমে উনাকে। এবং আমরা বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনার সিম্পল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে একটা তিন হাজার কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এবং ভারত মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। এবং বিএনপিও গত ষোলো বছর ধরে দেশের জন্য মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য তারা আন্দোলন করে যাচ্ছেন, তারেক রহমান নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তারেক রহমান এই যুগের কার্ল মার্কস। এখন আমাদের তো মূল বিষয়টা হচ্ছে আমরা চাই একটা নির্বাচন, যারা জীবন দিল গণতন্ত্রের জন্য। কারণ ভারতের ইন্ডিয়ানরা র এখন পর্যন্ত ভেরি অ্যাক্টিভ বাংলাদেশে, এবং রর যে এজেন্ট যারা আওয়ামী লীগ, তারাও ভেরি অ্যাক্টিভ। দিল্লির থেকে বাংলাদেশের গণতন্ত্র যাতে ফিরে না আসে এবং বিএনপি সরকার যাতে গঠন না করতে পারে, Tarique Rahman is a waiting prime minister, যাতে সে না আসতে পারে এই জন্য কনস্পিরেসি চলছে। এবং এটা এই আওয়ামী কনস্পিরেসি আপনার প্রশাসনেও আওয়ামী লীগের প্রেতাত্মারও রয়েছে এবং এবং গত পনেরো বছরে তারা বাকশাল তৈরি করেছে দেশের ভিতরে এন এন বাইরে। তা আমরা আমরা চাই যে এই সরকারকে আমাদের নেতা বলেছেন তারেক রহমান যে সময় দিতে চান এবং সময় দিচ্ছেন, এবং কেউ কেউ ভারতকে তেলিয়ে তেল দিয়ে তারা ক্ষমতায় আসতে চান এবং একটা কনস্পিরেসি তারা করছেন বিএনপির বিরুদ্ধে। আমরা এইসব বাংলাদেশের জনগণ প্রস্তুত আগামীতে নির্বাচনের জন্য, বিএনপিও প্রস্তুত নির্বাচনের জন্য। ডক্টর ইউনূস যে কথা দিয়েছেন, আমরা আশা করি ইন্টেরিয়র গভর্নমেন্ট কথা রাখবেন। আগামী অক্টোবর নভেম্বরের মধ্যে সংসদীয় নির্বাচন দিয়ে সংস্কার, বা বিএনপি অলরেডি বলেছে, একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে, সংস্কার, রাষ্ট্র সংস্কারের বিষয়টা বলেছে। সংস্কার একদিনে হবে না এবং আপনি একদিনে গত পনেরো বছরের আপনার ময়লা আপনি দূর করতে পারবেন না। বাংলাদেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। আমরা বাংলাদেশকে যারা লুট করেছে এই টাকা পয়সা ফেরত আনতে চাই শেখ হাসিনার বাংলাদেশে এবং আওয়ামী লীগ তার দোসরদের আমরা বিচার চাই, তাদেরকে বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার হোক, তাদেরকে ফিরিয়ে নেওয়া আনা হোক, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের আমাদের আমরা বাংলাদেশে ওই আগামীতে যে কোনোভাবেই হোক, এজ সুন এজ পসিবল আমরা বাংলাদেশে ফেয়ার নির্বাচন চাই ডক্টর ইউনূসের নেতৃত্বে। Thank you.
Begum Begum Zia Begum Zia কবে দেখা আসবে, লেটেস্ট কোনো তথ্য আছে নি আপনার?
ডক্টরের ইয়ে ভাষ্য অনুযায়ী বেগম খালেদা জিয়া, আমরাও শুনেছি যে আগামী মাসের প্রথম দিকে অথবা সেকেন্ড যে কোনো সময় চলে আসতে পারেন।
বেগম জিয়া।
ডেটটা আমি আপনাদেরকে আমরা আজকে বা আগামীকালকে বা আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেবকে, উনি আসছেন, ওনার বক্তব্যই আপনারা পেয়ে যাবেন। তা আমি মনে করি সিনিয়র নেতা উনি ডিক্লেয়ার করুক এবং আমরা খুব অতি আগ্রহে আমরা অপেক্ষা করছি। শুধু বিএনপি না, বাংলাদেশি কমিউনিটি প্রবাসীরা আমরা সবাই অতি আগ্রহে অতি উৎসাহিত বেগম খালেদা জিয়াকে রিসিভ করার জন্য। এবং দেশনায়ক তারেক রহমানও উনি ব্যারিস্টার জাইমা রহমান তার নাতিনরা এবং ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা, ওনারাও খুব অতি আগ্রহে তারা অপেক্ষা করছেন। ধন্যবাদ।